আল্লাহ যাকে একবার ধরবে তাকে ছাড়বে না। আমরা এটা জানতাম না, ওই বিচারকও জানতো না যে আমি একজন প্রধান বিচারক, আমারও বিচার হবে এই দুনিয়ায়, আখিরাতের বিচারের পরের কথা। আল্লাহ কয় আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, বিচারকরা সাবধান, তোমাদেরও কিন্তু বিচার হবে। তার দৃষ্টান্ত হলো এবিএম খায়রুল হক, যার বিচার বাংলার জনগণ প্রত্যক্ষ দেখার জন্য অপেক্ষা। চতুর্থ নাম্বার হলো সম্মতি। সম্মতি, এই সম্মতিটা আসে অন্তর থেকে। এই সম্মতিটা যেন যেমন জায়গায় সম্মতি দেব, সম্মতিটা যেন আমার রবের সন্তুষ্টি অনুযায়ী হয়। ও বন্ধু, এই জন্য আল্লাহ পাক নফসে মুতমাইন্নাকে আলটিমেটাম দিয়ে দিল, বান্দারে, এ নফসে মুতমাইন্না, তুমি তোমার রবের সন্তুষ্ট অনুযায়ী প্রতিনিয়ত চলাফেরা করবে। এবার দ্বিতীয় নাম্বার আল্লাহ পাক বলেন ফাদখুলি ফি ইবাদি। আল্লাহ পাক বলেন ফাদখুলি ফি ইবাদি, শামিল হয়ে যাও আমার নেক বান্দাদের সাথে। আমি যাদের উপর খুশি সেই সমস্ত বান্দাদের মধ্যে তুমি শামিল হয়ে যাও। এটা আমর হাজারের সিগা, ফাদখুলি প্রবেশ করো, এখানে রূপক অর্থ ব্যবহার করা হয়েছে। ফাদখুলি শামিল হও, ইবাদি আমার নেক বান্দাদের সাথে। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, নামাজের মধ্যে আমরা পড়ি, আপনারা সবাই পড়েন না? আমরা সবাই নামাজে পড়ি সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, আনআমতা আলাইহিম, মাবুদ গো সেই পথে পরিচালিত করো যেই পথে সুবিহীন, সিদ্দিকিন, সালিহিন, সোহাদা, নবী রাসূল চলেছে, তাদের উপরে তোমার পক্ষ থেকে নিয়ামত অবতীর্ণ করেছে। সুবহানাল্লাহ একটু বলবেন না? অর্থাৎ নিয়ামতপূর্ণ বান্দাদের সাথে আমাদেরকে পরিচালিত করো যে পথে তারা চলে গেছে। অপ্রিয় বন্ধুরা, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন এক শ্রেণীর ব্যক্তিকে কয়েক শ্রেণীর ব্যক্তিদের সাথে শামিল করায় নেবেন। এক শ্রেণীর মানুষ তারা হলো এই নফসে মুতমাইন্নার হুকুম অনুযায়ী, নফসে মুতমাইন্নাকে যে আদেশ দিয়েছে এই আদেশ অনুযায়ী কিয়ামতের ময়দানে সুহাদা শহীদদের সাথে শামিল করবেন, সিদ্দিকিন সত্যবাদীদের সাথে আল্লাহ পাক শামিল করে নেবেন, সালিহিনদের সাথে সম্পৃক্ত করে নেবেন, নবীন নবীদের সাথে শামিল করে নেবেন। যদি আমি আপনি যদি আল্লাহর হুকুম অনুযায়ী এই দুইটা হুকুম যদি মানতে পারি, তাহলে আল্লাহ পাক পাঁচ শ্রেণীর ব্যক্তির সাথে হাসরের ময়দানে আল্লাহ পাক আমাদেরকে উত্তোলন করবেন।
ফাদখুলি ফি ইবাদি, নেক বান্দাদের সাথে চলো। নামাজেও বললাম আল্লাহ শুহাদা, নবী, সালেহিন, সিদ্দিকিন তাদের পথে আমাদেরকে পরিচালিত করো, মানে ওদের মতন ভালো ভালো মানুষের সাথে আমাদেরকে পরিচালনা করো, ওই পথে আমাদেরকে দেখাও। এটা আমি নামাজে বললাম। নামাজ শেষ, বাহিরে গেলাম। বাহিরে যাওয়ার পরে এবার আমি যার সাথে মিশলাম উনি হলেন গাঞ্জাখোর, হেরোইন খোর, নেশাখোর, দুর্নীতিবাজ, দুর্নীতি কয়েকবার চ্যাম্পিয়ন, চোর, সাদাবাজ, দখলদার, টেন্ডারবাজি, জেনাকারী, এমন কোন কুকর্ম নাই। আপনি নামাজি আর আপনার নেতা হয় বেনামাজি। আপনি পরহেজগার, আপনি হাজি মানুষ, আর আপনার নেতা হচ্ছে সেকুলারিজম। আপনি নামাজি আর আপনার নেতা সমাজতন্ত্র প্রতিষ্ঠিত করার জন্য মরণ বরণ লড়াই করতেছে। আপনি নামাজি, আপনার নেতা ইসলাম বিদ্বেষী। আপনি নামাজি, আপনার নেতা ওলামা বিরোধী। আপনি নামাজি, সে ইসলাম বিরোধী। আপনি নামাজে বললেন আল্লাহ নিয়ামতপূর্ণ ব্যক্তিদের সাথে আমাকে পরিচালিত করো, আর আপনি নামাজের বাহিরে যায় তাদের সাথে চলাফেরা করলেন। আল্লাহ কয় ফাওয়াইলুল লিল মুসাল্লিন, তুই জাহান্নামী নামাজি। মারাত্মক কথা। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহকে ভয় করো আর সত্যবাদী লোকদেরকে বন্ধু হিসাবে গ্রহণ করো, সত্যবাদী লোকদের সাথে চলাফেরা করো, সত্যবাদী ব্যক্তিদেরকে তুমি অভিভাবক হিসেবে গ্রহণ করো। হুকুমটা কার? এত ধীরে বললে হবে না, জোরে বলতে হবে, হুকুম কার? আমি যাকে নেতা মানলাম, আমার নেতা এক ওয়াক্ত নামাজ পড়ে না, পশ্চিম দিকে উপর হয়েও কোনোদিন পড়ে না, রাত আসলেই ঢকঢক করে খাবে, নারী নিয়ে পেসকোয়াটারে রাত কাটাবে। আপনি এমন নেতা মানলেন, মানেন, আপত্তি নেই, কিন্তু আল্লাহ পাক কি বলতেছে, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম। এ মানব মণ্ডলী, তোরা কি জানিস কিয়ামতের ময়দানে তুই যারে নেতা মানছিস ওই নেতা সহ তোকে হাসরের ময়দানে একত্রীকরণ করা হবে। এবার আমি যাকে নেতা বলে মানলাম, এটা কিন্তু আমার ব্যক্তিগত মন গড়া একটাও কথা না। ফাদখুলি ফি ইবাদি, আমার নেক বান্দাদের সাথে তুমি শামিল হয়ে যাও। আমার নেক বান্দা যেই পথে চলে তুমিও সেই পথে চলো। আমার নেক বান্দা যা বলে তুমি তাই করো। আমার নেক বান্দা যেদিকে ডাকে সেই দিকে চলো, তাহলে আমি তোমার উপর খুশি হব। ওয়াদখুলি জান্নাতি। নেক বান্দার সাথে যদি শামিল না হই আর হদুসুদু লোকের সাথে যদি আমি চলাফেরা করি, জান্নাত মামুয়ারি মুয়ানা। আল্লাহ পাক বলছে আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ, বান্দা তুমি কি মাংনা জান্নাতে যেতে চাও? জান্নাত অত সহজ জিনিস না।
অপ্রিয় বন্ধুরা, কিয়ামতের ময়দানে আল্লাহ সমস্ত নেতার কর্মীদেরকে একত্রকরণ করবেন। আপনি নামাজে আপনার নেতা হয়েছিল রাশেদ খানের মেননের মতন, আপনি নামাজি, আপনার নেতা ইসলামকে বোঝে না, সমস্ত ধর্মকে সে সমান মনে করত। আপনি নামাজে আপনার নেতা মনে করত ইসলাম দিয়ে শরিয়া, ইসলামী শরিয়াকে আমরা বিশ্বাস করি না। এমন নেতাকে যদি আপনি মানেন, আল্লাহর কসম করে বলি, হাবিতাত আমালুহুম, আপনার জিন্দেগি বরবাদ হয়ে যাবে। ওয়া মাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। সব বরবাদ, সব বরবাদ করে দিবেন তিনি কে? জোরে বলতে হবে, তিনি কে? আপনারা মনে করতেছেন আল্লাহগুলো বিচার টিচার করবে না। আল্লাহ কিছু বিচার করেন, দুনিয়াতেও বিচার করেন, আখিরাতেও বিচার করবেন। কারণ বিচার করার ক্ষমতা আমার আল্লাহর আছে না নাই? আল্লাহ পাক বলেন, এ বান্দা, আমি দুনিয়ায় বিচার করি, ইন্না বাতুশা রাব্বিকা লাশাদীদ। ও নবী, আপনার রবের পাখরা কত বড় কঠিন পাখরা আপনি কি তা জানেন? যাকে ধরে তাকে ছাড়ে। আজ দুই দিন হলো টেলিভিশন, সোশ্যাল মিডিয়াতে, পত্র পত্রিকা, প্রিন্টিং মিডিয়াতে যা আমরা দেখতে পাচ্ছি, সাবেক প্রধান বিচারপতি এ বি এম খাইরুল হক, হ্যাঁ, এনার নাম হয়তো অনেকে শুনেছেন। এই এ বি এম খাইরুল হক তিনি বেশ কিছু অলৌকিক কাজ করেছিলেন। প্রথমত কাজ করেছিলেন স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ছিলেন, আইনের মাধ্যম দিয়ে কলমের ফাঁক ফোকর দিয়ে ওটাকে ক্যান্সেল করে দিলেন। আচ্ছা বলুন তো, বিএনপির বাইরে কি এটা মেনে নেবে? আওয়াজ না দিলে হবে না, মেনে নেবে নাকি? মানবে না তো মানবেই না। এরপরে কলমের ফাঁকা দিয়ে সেনা কল্যাণের ভিতরে বেগম জিয়ার বাসভবন ছিল, আউট করে দিলেন। কলমের ফাঁকা দিয়ে বাংলার আঠারো কোটি জনগণের ভাগ্যকে নিষ্পেষণ করে দিল, তত্ত্বাবধায়ক সরকার বানচাল করে দিল। তার একটা কলমের ফাঁকায় বাংলাদেশের এগারো জন জাতীয় নেতা, জামাত ইসলামের নেতৃবৃন্দ মতিউর রহমান নিজামী, গোলাম আজম, মরহুম শহীদ মাগফুর আল্লামা সাইদি সহ তাদেরকে বিনে দোষে জেলখানার ভিতরে শেষ পর্যন্ত ফাঁসির দড়ি দিয়ে তাদেরকে জেলখানায় হত্যা করা হয়েছে। আল্লাহ কয় ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহ যাকে একবার ধরবে তাকে ছাড়বে না। আমরা এটা জানতাম না, ওই বিচারকও জানতো না যে আমি একজন প্রধান বিচারক, আমারও বিচার হবে এই দুনিয়ায়, আখিরাতের বিচারের পরের কথা। আল্লাহ কয় আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, বিচারকরা সাবধান, তোমাদেরও কিন্তু বিচার হবে। তার দৃষ্টান্ত হলো এ বি এম খায়রুল হক, যার বিচার বাংলার জনগণ প্রত্যক্ষ দেখার জন্য অপেক্ষা। এই জন্য আমাদের সতর্ক হওয়া দরকার, সতর্ক হওয়া দরকার।